মিডিয়ায় খুব কড়া করে বলেছিলাম। তো সেই বক্তার ব্যাপারে কড়া করে বলার কারণে আমার নামে থানায় ডায়েরি করেছে, করণদিঘি থানাতে। কথা বুঝতে পারলেন? কোথায়? করণদিঘি, উত্তর দিনাজপুর করণদিঘি থানায় আমার নামে ডায়েরি হয়েছে। কেন? যে আমি ওই বক্তার জন্য বলেছি। আমি নাম নিচ্ছি না, বক্তাকে আপনারা সকলেই চেনেন কম বেশি। কথা বুঝতে পারলেন না? জি, আমি নাম নিতে চাচ্ছি না, কারণ নাম নিয়ে তাকে আর হাইলাইট করতে পছন্দ করছি না। কথা বুঝতে পারলেন? কারণ সেই বক্তার যে আদর্শ চরিত্র সর্ব অবস্থাতেই দেখা যায়, যখনই স্টেজে উঠে ও উঠলেই আগে শুরু হয় কোথাকার কোথাকার গল্প দিয়ে আর বানাওয়াট কাহানি দিয়ে, যেটা নাটক, হ্যাঁ মানে কি বলে, নাটকের মঞ্চ, কৌতুকের মঞ্চ সে এটাকে করে নিয়েছে। তবে এর জন্য সে তো একশো ভাগই দায়ী, কিন্তু তারপরেও আপনারা কম দায়ী নয়, আপনারাও কম দায়ী নন, কারণ আপনারাও এগুলোকেই পছন্দ করছেন, আর এগুলোকে পছন্দ করার জন্য তাদের মার্কেট খুব বেশি। কথা বুঝতে পারলেন না? অতিরিক্ত মার্কেট চলছে, আর এই মার্কেটে তাদের ব্যাংক ব্যালেন্স হচ্ছে। কথা বুঝতে পারছেন? তারা করছে গাড়ি বাড়ি, তারা মাদ্রাসা চালায় না, তারা শিক্ষা প্রতিষ্ঠান চালায় না, ইসলামের কাজ করার জন্য, দিনের খিদমত করার জন্য কিছু করে না। তারা আসে মোটা অঙ্কের একটা টাকা নিয়ে পকেটে ভরে দিয়ে বাড়ি যায়, বউ বাচ্চাকে নিয়ে আনন্দ করে খায়। এক কিলো মাছ লাগলে তিন কিলো মাছ কিনে খুব সুন্দর করে আরাম আয়েশ করে চলে তাদের। কথা বুঝলেন না? তারা দিন বিক্রি করে, ধর্মটাকে বিক্রি করে তারা নিজের খেয়াল খুশি মতো চলছে, আর আপনারা তাদেরকে নিয়ে মার্কেট গরম করছেন। কি কথা ভুল বলছি নাকি? সম্মানিত সুধী, আজ যতক্ষণ পর্যন্ত আলোচনা করব বলে নিয়াত করেছি, ইনশাআল্লাহ তাআলা হাদিস ও কোরআনের নিরিখেই আলোচনা করব। যদি সুর করার কথা বলেন, আল্লাহ সুর গলাতে দিয়েছে। যদি গজল করার কথা বলেন, গজল গাওয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছে। যদি গান বলার কথা বলেন, গান বলার ক্ষমতাও আল্লাহ দিয়েছে। কিন্তু হারাম কাজগুলোকে ছেড়ে দেওয়ার প্রচেষ্টা, দিনের খিদমত করার জন্য, ইসলামের খিদমত করার জন্য, পরকালের স্বার্থে ওই সমস্তগুলোকে ত্যাগ করে, ওই সমস্তগুলোকে বিসর্জন দিয়ে কোরআন ও হাদিসের আলোচনাকে নির্ভেজালভাবে মানুষের সামনে উপস্থাপন করে জাতির উপকার করার জন্য, জাতির কল্যাণ করার জন্য, পরকালের উপকার করার জন্য, পরকালীন স্বার্থ মানুষের তৈরি করার জন্য, নিজের পরকালকে বাঁচানোর জন্য, পরকালে মুক্তি পাওয়ার জন্য আজকে হাদিস ও কোরআন নিয়ে কথা বলতে শুরু করেছি। তাই তো আজকে কেস খাচ্ছি। কথা বুঝতে পারলেন না? যখন এক সময় বেশ কিছুদিন পূর্বে সুরসার করে আলোচনা করতাম, বক্তব্য রাখতাম, তখন কোনো সূত্র ছিল না, তখন থানায় কেস হতো না, তখন ঘন ঘন দাওয়াত পড়তো। কথা বুঝতে পারলেন?
কিন্তু এখন যখন হক কথা বলতে লেগেছি, আল হাক্কু মুররুন, হক কথা তিতা। হক কথা কি? তিতা। হক যখন শুরু হয়েছে তখন তিতা লাগছে, আর মানুষ তখন পালাতে শুরু করছে। কথা বুঝতে পারলেন? হাদিসে এসেছে যখন আজান দেওয়া হয় তখন শয়তানের কানে আজানের শব্দ পড়ার সঙ্গে সঙ্গে ও পাদ্যে পাদ্যে পালাতে শুরু করে। বাই বাই সারা বোঝেন না, বাতকর্ম করতে করতে পালায়। ও যতক্ষণ পর্যন্ত যে প্রান্ত পর্যন্ত আজানের আওয়াজ শুনে ততক্ষণ পর্যন্ত পালায়। যখন আজানের আওয়াজ বন্ধ হয়ে ওর কান পর্যন্ত আর পৌঁছায় না, তখন ও দৌড়ানো পালানো স্টপ করে। তো এখন যখন হক কথা শুরু হয়েছে, কিছু যুবক যুবতী পালাতে শুরু করেছে, কিছু ওয়াজিন যারা ওয়াজ শুনতে আসে, হ্যাঁ যারা ওয়াজ শুনতে এসে বসে তাদের কৌতুক পছন্দ হয়, ওরা আর বসে না, ওরা তখন পালাতে শুরু করে। আমার মা বোনরা খুব হাসতে পছন্দ করে, কান্না করতে পছন্দ করে, বলে বাহ বক্তা যা এসেছিল এমন দিয়ে দিল, আজকে সবকে কান দিয়ে ছেড়ে দিল, আজকে সবকে হাসিয়ে ছেড়ে দিল। আরে এমন হাসা হাসলাম, হাসলাম তো হাসলাম, পেটে ব্যথা করে নিয়ে বাড়ি এলাম। কথা বুঝতে পারলেন না? এই বক্তা আর উঠেনি রে, পালা এবার। হে বক্তা আর হবে না, এখন দোষ দিতে শুরু করেছে, পালা। সম্মানিত সুধী, আপনার যদি শরীরে কোনো একটা জায়গায় কোনো একটা আঠা, কোনো একটা স্পট পড়ে যায়, ওই স্পটটাকে তোলার জন্য, ওঠার জন্য একটু ঘষলানি দিতে হয়, ঘষতে হয়। আর যখনই ঘষা দেওয়া হয় তখনই শরীরের এই চামড়াটাই হালকা একটু নুনছা বলে, একটু চামড়াটা ছিঁড়ে যায়, একটু জ্বালা করে, একটু যন্ত্রণা করে, যন্ত্রণা থাকে। সম্মানিত সুধী, ওটা কিন্তু যদি আপনি ঘষলা না দেন তাহলে আপনার জ্বালা হবে না, কিন্তু ওই কালিটা, ওই স্পটটা ওইখানে থেকে যাবে, ওটা কিন্তু পরিবর্তন হবে না। সম্মানিত সুধী, এ আমার বাবা জীবন, এ আমার যুবক ভাই, এ আমার মা, আপনার হাত ধরে বলি, আপনার পায়ে হাত দিয়ে বলি, আপনি একটু বসে যাবেন, হয়তো আমার কথাটা একটু কষ্ট লাগবে, হয়তো একটু তিতা লাগবে, হয়তো আপনাকে একটু আঘাত মনে হবে, কিন্তু আপনাকে আঘাত দেওয়ার জন্য নয়, আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়। আমি যতক্ষণ কথা বলতে চাচ্ছি আপনার উপকারের জন্য। আপনার শরীরে যে ময়লা জমে গেছে, আপনার দিলের ভিতরে যে আপনার খারাপ জিনিসটা ঢুকে গেছে, নোংরামি ঢুকে গেছে, ওই নোংরামিটাকে বার করার জন্য, ওই নোংরাটাকে সরিয়ে দেওয়ার জন্যই কথা বলবো। অতএব এই নোংরা যদি উঠে যায়, আপনার শরীরে যেমন কালো স্পট উঠে গেছে, আপনার শরীরটা পবিত্র হয়েছে, ঠিক আপনার দিল থেকে যদি এই নোংরামিটা বার করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে দিয়ে বার করে নিতে পারেন, বার করে নেওয়া হয়, আল্লাহ যদি বার করিয়ে নেন আমার মতো গুনাহগারকে দিয়ে, আমার মতো নগণ্য ব্যক্তিকে দিয়ে, তাহলে সম্মানিত সুধী আমি নিজেকে ধন্য বলে মনে করব। আপনারা পরকালে মুক্তি পাবেন আশা করছি। তবে আজকের যে বিষয়বস্তু সম্মানিত সুধী, বিষয় হচ্ছে আদর্শ পরিবার। কি বললাম? আদর্শ পরিবার। এই আদর্শ পরিবারের আজকে কিন্তু খুব অভাব।
পরিবার কি নিয়ে গঠিত হয়? পরিবার সাধারণত স্বামী, স্ত্রী, পিতা, পুত্র, দাদা দাদি, পরিবারের যে সদস্য, এই সদস্যদের নিয়েই কিন্তু পরিবার তৈরি হয়। আর এই পরিবার আদর্শ যদি না হয়, তাহলে জীবনে আপনার কলহ, বিষাদ, এই জীবনে আপনার তিক্ততা, এই জীবনে অশান্তি, এই জীবনে অশান্তির দাবানল আপনার ছেয়ে যাবে। আপনি কথা বলে শান্তি পাবেন না, বসে শান্তি পাবেন না, শুয়ে শান্তি পাবেন না, বাড়িতে আপনি দশটা মিনিট থেকে শান্তি পাবেন না। মনে হবে কোথায় যাব, কোথায় গিয়ে বসবো, কোথায় কার সঙ্গে কথা বলবো, কোথায় গিয়ে দাঁড়াবো। আপনার দিল যেন মানবে না, আপনার মন যেন মানবে না। কিন্তু যদি পরিবার আপনার আদর্শ হয়, তাহলে বাড়ি যখন ঢুকবেন আপনার আত্মা পরিতৃপ্ত হবে। আপনি যখন বাড়ি ঢুকবেন দিল খুশ হয়ে যাবে। আপনি যখন বাড়ি ঢুকবেন আপনার মনটা আনন্দিত হয়ে যাবে। আর যখনই আপনি বাড়ি থেকে বার হবেন আপনার মনের ভিতরে কষ্ট হবে, আপনি বাইরে গিয়ে আর থাকতে পারবেন না, মনে হবে কখন যেন আমি বাড়ি ফিরবো, কখন যেন আমি বাড়ি ঢুকবো। কিন্তু দেখেন অনেক মানুষ আছে ভাই, একটু বুকে হাত দিয়ে বলেন, বাড়িতে স্ত্রী আছে, বাড়িতে সন্তান আছে, তারপরেও বলে বাড়ি ঢুকতে ইচ্ছা করে না, বাড়ি গেলেই জানটা জ্বলে যায়। স্ত্রীর অত্যাচার, ছেলেদের অত্যাচার, মায়ের ঘিতুনি, বাবার বকুনি, এই শুনতে শুনতে আর যেন মন হয় না বাড়ি ঢুকি। বলে না? আছে না এমন কথা হয় না? কথা বলবেন ঠিক কি না? সম্মানিত সুধী, কিন্তু এটা যদি আদর্শ পরিবার হয় তাহলে কিন্তু এই সমস্যা হবে না। তবে সম্মানিত সুধী, আদর্শ পরিবারের যে সূচনা, আদর্শ পরিবারের যে সূচনা, সেই আদর্শ পরিবারের সূচনাই হচ্ছে বিবাহ। এই বিবাহ থেকেই আদর্শ পরিবারের সূচনা করা সম্ভব। যদি আপনি বিবাহের পূর্ব থেকেই আদর্শ পরিবার পরিকল্পনা না করেন, তাহলে আদর্শ পরিবার আপনি তৈরি করতে পারবেন না। কারণ আদর্শ পরিবার তৈরি করতে গেলে আপনার কাছে যেটা সব থেকে বেশি প্রয়োজন, আপনার কাছে সব থেকে বেশি যেটা দামি, আপনার কাছে সব থেকে বেশি যেটা কল্যাণকর হবে, আদর্শ পরিবার তৈরির ক্ষেত্রে যেই জিনিসটা, যেই বিষয়টা আপনার কাছে সব থেকে সাপোর্টেড হবে, ওইটাই হচ্ছে বিবাহ। আর বিবাহ মানেই আপনি যে জীবন সঙ্গিনীকে নির্বাচন করবেন, আপনি যে জীবন সঙ্গিনীকে চয়ন করবেন, এই জীবন সঙ্গিনীটাই হতে হবে আপনার পারফেক্ট। যদি এটা না হয় তাহলে আপনাকে একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। কি তিন চাকা ভ্যান দেখেছেন?
তিন চাকা ভ্যান দেখেন নাই? পা ভ্যান দেখেন নাই আপনারা? ওই তিন চাকা পা ভ্যান আপনি কোনোদিন ড্রাইভ করে দেখেছেন? যারা ড্রাইভ করেছেন ওরা বুঝতে পারছেন, ওর সব সময় একটা টাল থেকে যায়। কথা বুঝলেন? যদি একবার হ্যান্ডেল ছেড়ে দিয়েছেন তাহলে এই মুর্শিদাবাদ শামশেরগঞ্জ থেকে নিয়ে গিয়ে একবারে পাল্টি মেরে দিয়ে বাংলাদেশ বর্ডার পার করে পদ্মায় ফেলে দেবে। কথা বুঝতে পারলেন না? স্ত্রী, নারী, সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যদিও এই স্ত্রীদেরকে আমাদের পাঁজর থেকে, আমাদের বলতে মা হাওয়াকে যখন আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন তখন কোথা থেকে? আদম আলাইহিস সালামের পাঁজর থেকে, পাঁজরের হাড় থেকে বানিয়েছেন। কিভাবে দেখেন, এই মহিলা, এই জীবন সঙ্গিনী এমন একটা জিনিস, এমন একটা দামি বস্তু, এমন একটা দামি জিনিস, যেই দামি জিনিসটার কদর আপনি দেখেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখেছেন। জান্নাতের মধ্যে থাকার পরেও যেই জান্নাতে কোনো রকমের কষ্ট নেই, যেই জান্নাতে কোনো রকমের দুঃখ নেই, যেই জান্নাতে খাবারের কোনো সমস্যা নেই, যেই জান্নাতে আনন্দের কোনো শেষ নেই, তারপরেও ওই জান্নাতে আদম আলাইহিস সালামের মন যেন ভালো লাগে না, কেমন যেন অনুভূত করে। সেই জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বুঝলেন। বোঝার পরে আদম আলাইহিস সালামের ঘুমন্ত অবস্থায় তার বাম পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে বানালেন, তৈরি করলেন। তৈরি করে তার ঘুমন্ত অবস্থায় মা হাওয়াকে যখন বানিয়ে তার কাছে বসিয়ে রাখলেন, ঘুম থেকে উঠে আদম আলাইহিস সালাম দেখছেন একটা নারী বসে ঠিক করে হেসে দিয়ে বলছেন, কে তুমি? কে? তো বলছেন, আমি নারী, আমি মহিলা। ফেরেশতারা জিজ্ঞেস করছেন ওর নাম কি? তাফসির ইবনে কাসির দেখেন। তো ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালাম উত্তর দিলেন, এর নাম হাওয়া, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে আগে থেকে এই জ্ঞান দিয়েছিলেন। কথা বুঝতে পারলেন না? তো সম্মানিত সুধী, এই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন না দেওয়ার কারণে জান্নাতেও যেন আদম আলাইহিস সালামের আনন্দ লাগছে না, ভালো লাগছে না। এত বড় নিয়ামত যেই জান্নাত, জান্নাতে যে কি অকল্পনীয় নিয়ামত আছে, জান্নাত কত আনন্দের জায়গা, জান্নাত কত মিষ্টান্ন জায়গা, জান্নাত কত ভালো জায়গা, আপনি যেটা কল্পনা করতে পারবেন না। তারপরেও কিন্তু এই নারীটার কারণে, নারী না থাকার কারণে আদম আলাইহিস সালামের ভালো লাগছিল না। ওই আদম আলাইহিস সালামকে ওই নারী দিলেন, বিবাহ দিলেন। এবার বললেন, ইয়া আদম, হে আদম শোনো,